হাদিসে বলে নাযিরুন কাইফা তা'মালুন, তোমরা কি করো আমি দেখতেছি, গোপনে করলেও দেখি। ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, যতই লুকাও তারপরও আমি দেখি। আর দেখবো না কেন? হাত্তা ইয়ালাম দাবিবান নামলাতি সাউদা আলা সখরাতি সাম্মা ফি লাইলাতি যুলমা। সাত জমিনের নিচে কালো রঙের পিপিলিকা, কালো রঙের পাথর, সাত জমিনের পর্দার গুটগুটে অন্ধকার, ওইটাই যখন দেখি তো তোমারটা দেখবো না কেন? তুমি তো বিল্ডিং এর ভিতরে, তুমি তো কামরার ভিতরে, তোমারটা কেন দেখবো না? আমি সব দেখি, তারপরও তাকায় থাকি, কোনো কিচ্ছু বলি না। কেননা ওই যে প্রেম, ওই যে ভালোবাসা, ওই যে স্নেহ, ওই যে মায়া, ওই যে মমতা, লাইলে নাফরমানি করলে কখনো কিছু দেওয়ার কথা ছিল না। অবাধ্য কর্মচারীকে মালিক বেশি দিন রাখে না, একবার দুইবার তিনবারের সময় ছুটি, ঠিক না? অবাধ্য কর্মচারীকে কখনো কি করে না, রাখে না। নিজের মতের বিরোধ হইলে কখনো রাখে না। হ্যাঁ, বাচ্চা কাচ্চা সহ বাড়ি করে দেয়, ঠিক না? মনে হয় বোঝেন নাই। হম, বাচ্চা সহ তো তালাক হয় না, হয় না? হ্যাঁ, তার মতের বিরুদ্ধে এই জন্য নিজের বাচ্চা কাচ্চা এগুলো সহ বাড়ি করে দিছে। কিন্তু আল্লাহ শুধু তাকায় তাকায় দেখে, কিচ্ছু বলে না, বরং অপেক্ষা করে, অপেক্ষা অপেক্ষা করে, অপেক্ষা করতে থাকে। কতদিন করবে এটাও বলে দিছে, হাত্তা ইউগারগির, তোর কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি অপেক্ষা করব।